আসসালামু আলাইকুম, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত। বেশ অনেকদিন পর আজকে আমি ভিডিও আপলোড করলাম। যেহেতু অনেক সময় ব্যস্ত থাকে তার জন্য ভিডিও দেওয়া হয় না। আমি গত কয়েকদিন আগে বিভিন্ন খাবার সম্পর্কে আপনাদের ধারণা দিয়েছিলাম, যে বলেছিলাম যে খাবারগুলো খাওয়ালে 95% বা 90% ডিম অনায়াসে পেয়ে যাবেন। আসলে কি খাবারগুলো খাওয়ালে সম্ভব কিনা তা আমি আজকে নিজের কতগুলো ডিম পেলাম তার মাধ্যমে প্রুফ করে দেখাচ্ছি। যেহেতু প্রত্যেক দিন ডিম তুলি কিন্তু হচ্ছে কখনো ভিডিও করিনি, আজকে আপনাদের দেখাবো। আমার মূলত দুইটা বাক্স, মানে ছোটো খামারি তো, তাই জন্য হচ্ছে দুটো বড় বড় বাক্স পালন করে থাকি, কিন্তু 50 থেকে আর 60টা হাঁস পালা যায়। পরে আস্তে আস্তে আপগ্রেড করবো। আর আজকে আপনাদের আপনি ডিমের প্রোডাকশন দেওয়ার চেষ্টা করব। যে প্রথম বাক্সটায় মোটামুটি অনেকগুলো ডিম দেখা যাচ্ছে, প্রায় 24টা তো হবেই প্রায়। আর আগের বাক্সটাও ওরকম ডিম পেরেছে। আর ডিমগুলো অনেক নোংরা থাকে, তার জন্য হচ্ছে পরিষ্কার করে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। দেখুন অনেক সুন্দর ডিমের সাইজগুলো মোটামুটি ভালো। প্রত্যেকটা ডিমে প্রায় 63 থেকে 65 গ্রাম ওয়েট। সকাল সকাল ডিম তোলার মজাটাই আলাদা আসলে। যখন একটা হাঁসি ডিম পাড়ে বা হাঁসগুলো যখন অনেক ডিম পাড়ে, আসলে সেই ফিলিংসটা আসলে বলে বোঝানোর মতো না যে কতটা ভালো লাগে। তবুও আজকে কতটা ডিম পারলো দেখা যাক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 40 45 46। হ্যাঁ, 46টা ডিম পেরেছে আজকে। 50টা হাঁস থেকে 46টা ডিম আসলে কিন্তু আমরা বলতে পারি প্রায় 97%-এর মতনই। এগুলোর মূল কারণ কি, আমি যে খাবার খাওয়াইতেছি সেটাই হচ্ছে প্রধান কারণ। কারণ কি, আমি যখন 10টি হাঁস দিয়ে শুরু করেছিলাম, আমি কিন্তু একটা এক্সপেরিমেন্ট নিয়েই হচ্ছে মানে সামনের দিকে আগাচ্ছি। এই ধারাবাহিকতা বজায় খাবারে থাকবে, থাকবে, থাকবেই। আমি যে ভিডিওগুলো দেই বা মেডিসিন সম্পর্কে বলি বা এই যে খাবারগুলো সম্পর্কে বলি, এই খাবারগুলো যদি খাওয়ান তাহলে 100% আপনারা উপকার পাবেন এবং হচ্ছে অনেক অনেক খরচটাও কমে যাবে। আর আমি খাবারের পাশাপাশি সবসময় শামুক খাওয়ানোর চেষ্টা করি। কারণ কি জানেন না, শামুক খাওয়ালে কী হয়, খরচ মান যদি কমে বা প্লাস ডিমের প্রোডাকশনও কমে। 50টা হাঁসে প্রতিদিন খরচ করলে হচ্ছে 170 থেকে 180 টাকার মতন খরচ হয়, তার বেশি কিন্তু হয় না।
আর এই শামুক কীভাবে খাওয়াবেন বা কীভাবে সংরক্ষণ করবেন, কীভাবে চাষ, শামুক কিন্তু চাষও করা যায়, এগুলো নিয়ে আমি পরে ভিডিও করব। চাইলে আপনারা শামুক কিনেও সংরক্ষণ করতে পারেন। অনেকে ভাবেন যে শামুকগুলো পচে যাবে বা কীভাবে সংরক্ষণ করব বা পুষ্করিণী আমার আছে আমি কীভাবে চাষ করব, সেই সম্পর্কে আমি ভিডিও দেবো অতি শীঘ্রই, আপনারা দেখে নেবেন। আর পাশাপাশি শামুক খাওয়ানোর চেষ্টা করবেন হাঁসকে। শুধু একঘেয়ে খাবার শুধু খেলে ভালো লাগে না, পাশাপাশি শামুক যেমন 15 কেজি 100 হাঁসের জন্য 15 কেজি খাবার দরকার, আপনারা যদি 10 কেজি শামুক 5 কেজি খাবার দেন তাহলে দেখবেন খাবার মান অনেক কমে গেছে, প্লাস ডিমের প্রোডাকশনও বাড়ছে, তাহলে তো অবশ্যই আপনি লাভবান হবেন। আর যদি আটকে আবদ্ধ করে পারেন, যদি একটু মনে করেন পুকুরের ব্যবস্থা করতে পারেন আর পুকুরে শামুক ছেড়ে দিতে পারেন, পাশাপাশি খাবার খাওয়ান, আমি যে খাবারগুলো দেখিয়েছি ভিডিওর মাধ্যমে বিভিন্ন কয়েকদিন আগে, আর প্লাস মেডিসিনগুলো খাবার খাওয়াইতে পারেন, তাহলে অবশ্যই আপনারা সফলতা পাবেন। ধন্যবাদ সকলকে নতুন ভিডিও দেখার জন্য। আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।